অনেকের কাছে dslr camera কেনা একটা স্বপ্নের মতো। অনেকে রয়েছেন স্টুডেন্ট, অনেক কষ্ট করে টাকা পয়সা জমা করে তারপর একটা ক্যামেরা কেনেন, কিন্তু বর্তমান সময়ে দোকানদাররা বিভিন্নভাবে আমাদেরকে প্রতারিত করছে, স্পেশালি তিনভাবে। তো যারা নতুন dslr camera কিনতে যাবেন তারা এই তিন ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। আমাকে নিয়মিত কমেন্ট করে জানান যে ভাই ক্যামেরা কিনে নিয়ে আসলাম, এই এই সমস্যা হচ্ছে। তো কেন এই সমস্যাগুলো হচ্ছে এবং এগুলোর সমাধান কি, কিভাবে আমরা ভালো একটা dslr camera কিনতে পারি এবং দোকানদারের প্রতারণা থেকে বাঁচতে পারি, সেই সম্পর্কে আজকের ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও হবে। আমি শিওর যারা নতুন ক্যামেরা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আজকের প্রত্যেকটা পয়েন্ট মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই প্রতারণার শিকার হবেন না। So welcome back guys, fantastic photography চ্যানেলের নতুন একটি ফ্যান্টাস্টিক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন dslr camera কিনতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং dslr camera related video দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলেন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট নাম্বার থ্রি, প্রথম যে প্রতারণার শিকারটা আমরা হচ্ছি সেটা হচ্ছে যারা একেবারেই বোকা, ক্যামেরা সম্পর্কে কিছুই জানেন না কিন্তু ক্যামেরা কিনতে প্রচুর ইন্টারেস্টেড, তারা এই ফাঁদে পা দিচ্ছে। সেটা হচ্ছে বিভিন্ন পেজে বা বিজ্ঞাপনে দেখবেন লেখা থাকে যে পনেরো হাজার টাকায় dslr camera, কুড়ি হাজার টাকায় dslr camera. এখন আপনি সিম্পলি একটা লজিক দিয়ে চিন্তা করেন, যেখানে পনেরো হাজার টাকায় ভালো একটা ক্যামেরাওয়ালা মোবাইল ফোন পাওয়া যায় না, সেখানে আপনি ভালো একটা dslr camera কিভাবে এক্সপেক্ট করেন? এখন ক্যামেরা যে পাওয়া যাচ্ছে না সেরকম কিন্তু না, ক্যামেরা হয়তো আপনাকে দিবে, যে ক্যামেরাটা আপনি বেশি দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন না, অথবা আপনি ক্যামেরা নিয়ে ছবি তুলবেন সেই ছবির রেজাল্ট খুব একটা বেশি ভালো পাবেন না। তো প্রথমতই বলে রাখি, বর্তমানে ক্যামেরার দাম কিন্তু অনেকটাই বেশি। তো আপনি পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা একটা ক্যামেরা কিনবেন, সেটা দিয়ে ভালো ছবি তুলবেন, আমার কাছে মনে হয় এই বোকামি করা ঠিক না। প্রথম যারা একেবারে খুব বোকা, দোকানদার কিন্তু তাদেরকে এইভাবেই টার্গেট করে যে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা, ইনফ্যাক্ট দশ বারো হাজার টাকা dslr ক্যামেরার বিজ্ঞাপন আপনারা অনেক জায়গায় দেখতে পাবেন। আমার কাছে কমেন্টও করেন যে ভাই এত কম টাকায় ক্যামেরা হচ্ছে, আমরা কি এই ক্যামেরাগুলো নিব কিনা? আমার প্রথম কথা হচ্ছে একেবারেই না, এই ধরনের ক্যামেরা আপনারা নিবেনই না। এখন আপনারা যদি দশ হাজার টাকা পনেরো হাজার টাকা অ্যারেঞ্জ করতে পারেন, আমার কাছে মনে হয় না সেখান থেকে আর দশ হাজার টাকা অর্থাৎ পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা ম্যানেজ করা খুব একটা বেশি কঠিন হবে। সো আপনারা একটু অপেক্ষা করেন, অপেক্ষা করে আর কিছু টাকা জমা করেন, দেন আপনি একটা ক্যামেরা কেনেন। কারণ ক্যামেরা আপনি কিন্তু বারবার কিনবেন না, হয়তো একবারই কিনবেন, সেই ক্যামেরাটা অনেকদিন পর্যন্ত ব্যবহার করবেন। সুতরাং এই ছোটোখাটো স্ক্যামের শিকার আপনারা হবেন না, একটু বাজেট বাড়িয়ে চেষ্টা করবেন ভালো ক্যামেরা নেওয়ার জন্য। স্ক্যাম নাম্বার দুই, দুই নম্বরে যে প্রতারণার শিকারটা আমরা হচ্ছি, স্পেশালি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা যারা কিনতে চাচ্ছেন। তো আমরা সাধারণত কি করি, একটা ক্যামেরা কিনতে গেলে সেই ক্যামেরাটা শাটার কাউন্ট চেক করি। এখন যখন আপনি ক্যামেরা কিনতে যেয়ে দেখবেন যে এই ক্যামেরাটা শাটার কাউন্ট মাত্র পাঁচ হাজার বা দশ হাজার, তখন কিন্তু আপনি মনে মনে অনেক খুশি হয়ে যাবেন যে না, এত কম টাকায় আমরা ক্যামেরা কিনতে চাচ্ছি, এটা শাটার কাউন্ট খুবই কম। তো আপনি মনে মনে ভাববেন কি যে যেহেতু শাটার কাউন্ট অনেক কম, সো আমরা এই ক্যামেরাটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। কিন্তু না, এইখানে হচ্ছে আমাদের দ্বিতীয় পয়েন্টটা, সেটা হচ্ছে যে ক্যামেরাগুলো সাধারণত বাইরের থেকে আমাদের দেশে আসে সেগুলোতে দেখবেন প্রচুর পরিমাণে ভিডিও শ্যুট করে, ওরা ফটোশ্যুট খুব কমই করে। যেমন আমাদের কথা দিয়ে উদাহরণ দিই, আমরা কিন্তু ক্যামেরা কেনার পরের থেকে পিকচারের তুলনায় ভিডিও শ্যুট করেছি বেশি। এখন এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি যত বেশি ভিডিও শ্যুট করবেন তত কিন্তু আপনার সেন্সর ড্যামেজ হতে থাকবে। তো সেন্সর যদি ড্যামেজ হয়ে যায় আপনার শাটার কাউন্ট কম থাকলেও কিন্তু আপনি বেশি দিন পর্যন্ত ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন না। কারণ শাটার হয়তো আপনি পাঁচ হাজার টাকা দিয়ে রিপ্লেস করতে পারেন, কিন্তু সেন্সর রিপ্লেস করা তো অনেক ডিফিকাল্ট বা অনেক ব্যয়বহুল। তো এইখানে হচ্ছে আমাদের দ্বিতীয় পয়েন্টটা, যারা DSLR camera কিনতে যাবেন দেখবেন যে স্পেশালি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা যেগুলোর শাটার কাউন্ট একটু বেশি রয়েছে, মানে দশ হাজার টাকা দশ হাজারের উপরে রয়েছে যে কাউন্টগুলো, সাপোজ বিশ হাজার বা পঁচিশ হাজার এরকম ধরনের ক্যামেরা নেওয়ার চেষ্টা করবেন। কারণ কি ওইগুলো সব থেকে বেশি অথেন্টিক, কারণ ওইগুলো সাধারণত আমাদের দেশের ফটোগ্রাফাররা ইউজ করে। ইউজ করার পরে সাধারণত একজন ফটোগ্রাফার কিন্তু গিয়ার আপডেট করার প্রয়োজন পড়ে, সে কারণে কি করে নতুন একটা ক্যামেরা কেনে, তো পুরোনো ক্যামেরা এই কারণে সেল করে দেয়। তো চেষ্টা করবেন ওই কম শাটার কাউন্ট রয়েছে এরকম ধরনের ক্যামেরা না কিনে একটু বেশি রয়েছে, মানে পারলে যদি আশেপাশে বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার থাকে তাদের কাছ থেকে ক্যামেরা নেওয়ার চেষ্টা করবেন, সেটা সব থেকে বেশি আইডিয়াল হবে। নতুন ক্যামেরা শাটার কাউন্ট কম রয়েছে আপনারা এরকম দেখে ক্যামেরা কিনবেন না, এটা কিন্তু খুবই বাজে একটা স্ক্যাম। ইদানিং এই স্ক্যামের শিকার অনেকেই হচ্ছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু দেখে শুনে ক্যামেরা নেওয়ার চেষ্টা। স্ক্যাম নাম্বার তিন, তিন নাম্বারে খুবই ভয়াবহ একটা স্ক্যাম চলছে বর্তমানে, সেটা হচ্ছে সাধারণত ক্যামেরা ক্যামেরার একটা ফ্যাক্টরি থেকে, সাপোজ ক্যাননের ক্যামেরা কিনবেন আপনি, তো ক্যাননের যে কোম্পানি রয়েছে ওরা একটা ফ্যাক্টরি থাকে, তো ফ্যাক্টরি থেকে অনেক ক্যামেরা তৈরি করে, যার ভিতরে কিছু কিছু ক্যামেরা থাকে যেগুলো রিজেক্ট হয়ে যায়, অর্থাৎ ভিতরে কোনো ডিফল্ট রয়েছে, সেই ক্যামেরাগুলো কিন্তু ক্যানন মার্কেটে নিয়ে আসে না অফিসিয়ালি, ওইগুলো কি করে সস্তায় চায়নার কাছে বিক্রি করে দেয়। এখন চায়না কি করে ওই ক্যামেরাগুলো খুলে ওরা নিজেদের মতো মেরামত করে, তারপরে সেই ক্যামেরাগুলো মার্কেটে নিয়ে আসে। এখন পার্থক্য যেটা হচ্ছে, সাপোজ আপনি ক্যাননের একটা অরিজিনাল ক্যামেরা কিনবেন এবং চায়নার সেই রিফারবিশড ক্যামেরা, অর্থাৎ কি বলবো যে বডি খুলে আবার নতুন করে পার্টস ঢুকে সেই ক্যামেরাটা আপনার কাছে দিচ্ছে, এই দুইটা ক্যামেরার ভিতরে কিন্তু পার্থক্য থাকবে ভাই। তো বর্তমানে যে জিনিসটা হচ্ছে, আমরা মার্কেটে যাচ্ছি নতুন ক্যামেরা কেনার জন্য, কিন্তু দোকানদার আমাদেরকে ধরিয়ে দিচ্ছে রিফারবিশড অথবা রিকন্ডিশন ক্যামেরা। তো এইখানে সলিউশনটা হচ্ছে যেগুলো অনেক পুরাতন মডেলের ক্যামেরা, সাপোজ পাঁচশো পঞ্চাশ ডি, ছয়শো ডি, সাতশো ডি, সাতশো পঞ্চাশ ডি, নিকনের যদি কথা বলি নিকনের বত্রিশশো ডি, তারপর হচ্ছে তেত্রিশশো ডি, চৌত্রিশশো ডি, চৌত্রিশশো ডি মোটামুটি লেটেস্ট পার্ট, তেত্রিশশো ডি, তারপরে নিকনের হচ্ছে ডি একান্নশো, বাহান্নশো, তিপ্পান্নশো, এই ক্যামেরাগুলো কিন্তু অনেক পুরাতন ক্যামেরা, এগুলো ব্র্যান্ড নিউ ক্যামেরা। যদি আপনাদেরকে দোকানদার বলে আপনি বুঝবেন যে দোকানদার আপনাকে নিশ্চিতভাবেই ঠকাচ্ছে। তো চেষ্টা করবেন আপডেটেড ক্যামেরা নেওয়ার জন্য। একটু ক্যামেরা কিনতে গেলে কিন্তু একটু রিসার্চ করে যাওয়া দরকার, কারণ আপনি এত টাকা ইনভেস্ট করে ক্যামেরা কিনবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন। সো অবশ্যই অবশ্যই ক্যামেরা কিনতে যাওয়ার আগে একটু রিসার্চ করা দরকার। দেখবেন যে লেটেস্ট কোন মডেলের ক্যামেরাগুলো রয়েছে, সেই ক্যামেরাগুলো কেনার থেকে আমার কাছে মনে হয় যে সেই ক্যামেরাগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা টোটাল যে তিনটা স্ক্যামের কথা বলেছি, আপনার নতুন ক্যামেরা কিনতে যাওয়ার আগে ডেফিনেটলি এই প্রত্যেকটা পয়েন্ট সম্পর্কে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে ক্যামেরা কিনতে যাবেন। কারণ আমি বারবারই কিন্তু বলি যে ক্যামেরা আপনি বারবার কিনবেন না, হয়তো লাইফে একবারই ক্যামেরা কিনবেন। সো বুঝে শুনে সুন্দর করে ক্যামেরাটা কিনতে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম DSLR camera related informative video দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।